আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তা আজকে সকালবেলা এত ঠান্ডা ছিল কি বলবি, স্কুলে যেয়ে তো পুরোই অবস্থা খারাপ এক একজনের। দেখেন আমার ফ্রেন্ডের অবস্থা একেবারে কাঁপতেছে, এত ঠান্ডা ছিল, যেমন বাতাস ছিল অমন কুয়াশা ছিল। তো ওটার মাঝে আমরা এখানে বসেছিলাম, তারপর এখানে আমরা আড্ডা দিচ্ছিলাম আর সিঙ্গারা খাচ্ছিলাম। এটা তো আমাদের ফেভারিট খাওয়া, খেতেই হবে। তো খেটে আমার ফ্রেন্ডের আবার চা খেতে ইচ্ছে হলো, আর আমিও তো চা খাই। তো আমরা ওর সাফারি স্কুলের পাশে একটা হোটেল, আমরা চলে গেলাম চা খেতে। এখানে সব গার্ডিয়ানরাই এসে আর কি চাটা খায়। তারপর ওখান থেকে খাওয়া দাওয়া করে তো আমরা হেঁটে হেঁটে আসছি। দেখেন কি কুয়াশা, আর এখানে আমার ফ্রেন্ডরা সব পড়াগুলো কালেক্ট করছে। তো এখানে একটা খালা এসে স্কুলেরই বলতেছে তোমার ব্লগে আমাকে একটু দেখাও, তাই এই জন্য একটু করে দেখালাম। তারপরে তো আমরা এখন স্কুলের দিকে আগে বাড়ছিলাম। তো এখানে আবার বড়ই বিক্রি করে, তো ওইটা আমরা নিচ্ছিলাম যে বসে বসে খাবো আর আড্ডা দিব। তো এই তো আমি ইউটিউবিং করি, আর আমার ফ্রেন্ড হচ্ছে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে। তো ওই ওর শ্যুট নিতেছে, আমি আমার শ্যুট নিচ্ছিলাম। তো যাই হোক, ওইটা নিয়ে কিছুক্ষণ হাসি ঠাট্টা করলাম। তারপর আমরা আমাদের স্কুল গেটের সামনে এসে পড়লাম, বড়ই নিয়ে আড্ডা দিচ্ছিলাম, বসে বড়ই খাচ্ছিলাম আর আড্ডা দিচ্ছিলাম। যেহেতু এখন দশটা বাজে ছুটি হয়, তো সময়টা খুব দ্রুত চলে যায়, কিভাবে বুঝেই যায় না। তো এই তো তারপর মেয়ের ছুটি হওয়ার পর বাসায় চলে আসলাম। দেখেন আমার মেয়ের অবস্থা, মানে বাসায় নিজের একটা কুকুর আছে, তারপর ওর মন ভরে না। রাস্তায় আমাদের গেটের সামনে দুইটা কুকুর থাকে, ওদেরকে খাওয়ায় খাওয়ায় এমন অবস্থা করছে, মানে কি বলবো, বাসায় আসা মানে গেটের সামনে আসলে ওরা পাগল হয়ে যায়, মানে পা ধরে রীতিমতো টানাটানি শুরু করে, মানে গেটও খোলার সময় দেয় না। তো যাই হোক, সারাদিন অনেকটা সময় গিয়েছে, আজকের দিনটা খুবই ব্যস্ততার মধ্যে গিয়েছে। আর রাতে আবার ছিল হচ্ছে দাওয়াত, এখন না গেলেই না, এমন একটা অবস্থা। সো আজকে আমি কোনো রকম আর কি রেডি হয়ে নিলাম। আমাকে দেখলে মনে হয় যে আমি খুব ক্লান্ত, দেখেন কি অবস্থা, মানে আমার চুলের মধ্যে তেল, মানে এমন একটা অবস্থা আজকে। তো এই তো রেডি টেডি হয়ে তারপর আমরা দাওয়াতে চলে গিয়েছিলাম। তো দাওয়াতে যে আমি কোনো ধরনের শ্যুট নেইনি, কারণ আজকে আমার একেবারে ভালো লাগছিল না, কিন্তু ভিডিওটা তো শেষ করতে হবে। তাই শেষের দিকে খাওয়া দাওয়া শেষ, তারপর হচ্ছে মেয়ে ফিরনি খাচ্ছিলো, ওই মোমেন্টে একটা ছোট করে শ্যুট নিলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, আর আমার চ্যানেলটা প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।